গণতন্ত্রের যে রিদম এবং এই জমিনের যে আশা আকাঙ্ক্ষা, সেগুলোকে ধারণ করে আগামী দিনে রাজনীতি করতে হবে। তো আমাদের এই দেশটিতে শতকরা 90% মানুষ মুসলিম। এখন আপনি তাদেরকে যে পর্যায়েই নেন না কেন, আমাদের দেশের ইমাম সাহেবদের একটা ভূমিকা আছে। যারা বড় বড় মসজিদে জুমার নামাজে খুতবা দেন তাদেরকে খতিব বলা হয়, তাদের একটা বিশাল ভূমিকা রয়েছে। যারা ওয়াজের ময়দানে ওয়াজ করেন এবং লক্ষ জনতা দাঁড়িয়ে তাদের ওয়াজ শুনে, তাদের একটা বিশাল প্রভাব রয়েছে। বিভিন্ন দরবার যারা রয়েছেন দরবারগুলো, বিশেষ করে মাজার কেন্দ্রিক যে সকল পীর মাশায়েখ রয়েছেন, তাদের একটা বিরাট প্রভাব রয়েছে। আমাদের মাশায়েখ যারা রয়েছেন তাদের একটা ভূমিকা রয়েছে। আর যারা ধর্মভিত্তিক রাজনৈতিক দল করেন, যেমন জামায়াত ইসলামী বাংলাদেশ, তারপর হেফাজতে ইসলাম, তাদের মধ্যে ঠিক ওরকম পীর প্রথা নেই বা মাজার প্রথা নেই, কিন্তু তারা ধর্মভিত্তিক যে রাজনৈতিক দল করেন, আমি এই দুটো নাম বললাম, এরকম আরও অনেকগুলো দল, অন্তত 20-25টি দল রয়েছে, ইসলামিক দল রয়েছে, যাদের কথা প্রকাশ্যে অপ্রকাশ্যে দেশের শতকরা 90% মুসলিমদের কাছে পৌঁছে যায়। তো এই গোষ্ঠীগুলোর মধ্যে নিদারুণ অনৈক্য ছিল, সংঘাত ছিল, হয়নি, এবং তার মুখে দাড়ি ছাড়া, টুপি ছাড়া তিনি ভিলেন হয়েছেন এরকম খুব কম, কোট টাই পরে বদমাশি করেছেন এরকম খুব কম। এইভাবে সিনেমার পরে নাটকে এসেছে, চলচ্চিত্রে এসেছে, তারপর মঞ্চ নাটক এসেছে, থিয়েটারে এসেছে। এইভাবে পুরো ইসলামকে একেবারে শেষ করে দেওয়া হয়েছে। তারপরেও ইসলাম টিকে আছে। হয়তো কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে টিকিয়ে রাখবেন, যে ঘোষণা তিনি দিয়েছেন। এবং এই সময়টিতে সেই ইসলামপন্থীদের মধ্যে একটা জাগরণ তৈরি হয়েছে। তারা বুঝতে পেরেছে যে যদি ধর্মনিরপেক্ষতা, তারপর যদি নাস্তিকতাবাদ, ইহুদিবাদ, খ্রিস্টানবাদ, পশ্চিমাদের ইসলাম ফোবিয়া, এই বিষয়গুলোকে মোকাবেলা করতে হয়, তাহলে একটা নির্দিষ্ট জায়গাতে থেকে এককভাবে লড়াই সংগ্রাম করে কোনো ইসলামপন্থী রাজনৈতিক দলের পক্ষে সম্ভব নয়। কাজেই তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এবং এরই প্রেক্ষিতে 5 তারিখ থেকে এ পর্যন্ত ইসলামী দলগুলোর, সংগঠনগুলোর বা ইসলামী যেগুলোকে গোষ্ঠী বলা হয়, the community, তাদের মধ্যে আমি যে জাগরণ দেখতে পাচ্ছি, ঐক্যের সুর দেখতে পাচ্ছি, এবং তারা একসাথে বসে যেভাবে দেশের ভবিষ্যৎ রাজনীতি নিয়ে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব উন্নয়ন নিয়ে যে চিন্তা ভাবনা করছেন, এটি আমি আগে কখনো তাদের মধ্যে দেখিনি। কাজে আমার পক্ষ থেকে তাদেরকে স্বাগত।
দুই নম্বর হলো যে ইসলামী দলগুলো সব সময়টিতে মূল ধারার তিনটি রাজনৈতিক দল, আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টি, অর্থাৎ তারা যে সময়টিতে ক্ষমতায় ছিলেন এই দলগুলো তাদের অক্সিলারি ফোর্স হিসেবে, ক্ষেত্র বিশেষে দালাল হিসেবে, আমি খুব দুঃখিত এই কথাগুলো বলতে হচ্ছে। যেমন ধরুন মাওলানা আমিনুল ইসলাম নামক একজন খুব বিখ্যাত আলেম ছিলেন, মস্ত বড় আলেম। ওনার মতো আলেম এ যুগে একজন আছেন কিনা আমি বলতে পারবো না। ইসলামিক ফাউন্ডেশনের তিনি বোর্ড অব গভর্নরের সদস্য ছিলেন এবং এরশাদ জামানাতে লালবাগ মসজিদের খতিব ছিলেন মাওলানা আমিনুল ইসলাম। বিখ্যাত তাফসির কারক, যেমনি বক্তা তেমনি লেখক তেমনি জ্ঞানী এবং ধন্যবান ব্যক্তিত্ব। মোহাম্মদপুরে তার বিশাল বাড়ি, রাজার হালে তিনি সেখানে থাকতেন, উচ্চবংশীয়। তার উপাধি ছিল রাজ মাওলানা। আমি যখন তার বাসায় একবার যাই, আমাকে ইসলামিক ফাউন্ডেশনের একজন ডিরেক্টর তিনি আমাকে নিয়ে গেলেন এরশাদ জামানাতে। আমি বললাম যে কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? প্রফেসর হাসান আব্দুল কাইয়ুম, তিনিও একজন মস্ত বড় আলেম ছিলেন, পীর ছিলেন। তো তিনি বললেন যে চলেন আপনাকে বাংলাদেশের রাজ মাওলানা, রাজকীয় মাওলানা, তার কাছে নিয়ে যাবো। অর্থাৎ এরশাদের যখন কোনো যাকে বলা হয় অনুষ্ঠান হতো বা যা কিছু হতো, সেখানে গিয়ে মোনাজাত করতেন তিনি, এজন্য তার নাম উপাধি ছিল রাজ মাওলানা। আবার কিছু লোক রয়েছে চলচ্চিত্র জগৎ বলেন, টেলিভিশন জগতে বলেন, এদের পরিচয় হলো জেনাকার, ব্যভিচারী এবং অশ্লীল অঙ্গভঙ্গিকারী লোক হিসেবে সুধী সমাজে যারা নিন্দিত। অনেক বড় বড় আলেমকে দেখা যায় তাদের সঙ্গে বন্ধুত্ব করার জন্য এবং তাদের সাথে বসে একটু খোশ গল্প করা, টেলিভিশনে মুখ দেখানোর জন্য অনেক বড় বড় আলেম নিজের যে আত্মমর্যাদা এটাকে বিসর্জন দিয়ে আসছেন। এই জিনিসগুলো বাংলাদেশে হয়ে আসছে। তো সেই দিক থেকে অনেক পীর, বড় বড় পীর, দরবারের পীর, লক্ষ লক্ষ যাদের মুরিদান রয়েছে, তারা আওয়ামী লীগের দালাল হওয়ার জন্য, বিএনপির দালাল হওয়ার জন্য অতীতে অনেক মন্দ কাজ করেছেন। তো এর ফলে কি হলো যে ইসলামের সাথে যারা সম্পৃক্ত রয়েছেন, সত্যিকার অর্থে অলি আল্লাহ, পীর মাশায়েখ, গাউস, কুতুব, তাদের মনে অনেক বেদনা, অনেক হতাশা, এবং তাদেরকে ব্যবহার করে যে সকল নেতৃবৃন্দ এই সকল কর্মকাণ্ড করেছেন তাদের একজনের পরিণতি কিন্তু ভালো হয়নি। তো অতীতের সেই শিক্ষা থেকে তারা হয়তো এই সময়টিতে ভিন্ন একটা প্ল্যাটফর্মে সমস্ত রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে নিজেরাই একটা স্বতন্ত্র রাজনৈতিক শক্তি হওয়ার চেষ্টা করছেন। এটাকে আমি স্বাগত জানাই। এবং সেক্ষেত্রে আমি পাকিস্তানের কিছু উদাহরণ দিতে চাই। পাকিস্তানে অন্তত 100টি রাজনৈতিক ইসলামী সংগঠন রয়েছে, এমনকি সেখানে জামায়াত ইসলামী রয়েছে, কিন্তু জামায়াত ইসলাম কিন্তু সেখানে কোনো উল্লেখযোগ্য পর্যায়ে যেতে পারেনি। কিন্তু তুলনামূলকভাবে কম সংগঠিত কিন্তু রাজনৈতিক নেতৃত্বের গুণাবলী রয়েছে ফজলুর রহমান, মাওলানা ফজলুর রহমান ওরফে ডিজেল মাওলানা। সেই ইমরান খানকে ক্ষমতায় আনা, ইমরান খানকে ক্ষমতাচ্যুত করা, শাহবাজ শরীফকে ক্ষমতায় আনা, আবার এখন শাহবাজ শরীফকে ক্ষমতা থেকে চ্যুত করার ক্ষেত্রে এই মানুষটির যে যোগ্যতা, সেই যোগ্যতার ফলে কি হচ্ছে, ইমরান খানকে ক্ষমতাচ্যুত করার পরে আবার ইমরান খানের দল মাওলানা ফজলুর রহমান সাহেবের সঙ্গে ওরফে ডিজেল মাওলানার সঙ্গে আবার ঐক্য করতে তারা বাধ্য হচ্ছে। তো কাজেই রাজনীতিতে শুধুমাত্র নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু এই জ্ঞান থাকলে হবে না, খুব বড় তাফসীর কারক হলে হবে না। এখানে তলোয়ার চালানোর জন্য তার বীরত্ব থাকতে হবে খালিদ বিন ওয়ালিদের মতো, সততা ন্যায়নিষ্ঠতা থাকতে হবে তার হযরত উমরের মতো, তারপর কূটনীতি করার ক্ষমতা থাকতে হবে তার আমির মাবিয়া অথবা আমর ইবনুল আসের মতো, প্রজা পালন এবং শাসনকর্ম চালানোর জন্য তার যোগ্যতা থাকতে হবে বাদশাহ হারুন আর রশিদ, বাদশাহ আল মামুনের মতো, বা আব্দুর রহমান, তৃতীয় আব্দুর রহমানের মতো। তার উদারতা, ঔদার্যতা, বীরত্ব থাকতে হবে গাজী সালাউদ্দিনের মতো। এই গুণাবলী সম্পন্ন মানুষগুলো যদি তার বয়স 17 বছর হয়, মোহাম্মদ বিন কাসিম কিন্তু 17 বছর বয়সে প্রায় 25,000 সৈন্য নিয়ে এই ভারতবর্ষের যে অন্যতম দাম্ভিক রাজা, রাজা দাহিরের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন এবং দাহিরের সৈন্য সংখ্যা ছিল প্রায় 1 লাখ। তো 715 খ্রিস্টাব্দে 17 বছরের যুবক তিনি এই দখল করেছেন। ফলে যোগ্যতা এমন একটা জিনিস, এটি বয়স হলে হয় না। এখন ইসলামপন্থীদের মধ্যে হয়তো এমন যোগ্যতা সম্পন্ন লোক আছেন যার মধ্যে অনেকগুলো গুণাবলী রয়েছে। এই মানুষগুলো যদি নেতৃত্বের সামনের পর্যায়ে চলে আসেন, তাহলে আশা করা যায় যে এই ইসলামপন্থীদের যে জাগরণ, এটি কাজে লাগবে। এখানে জামাতের সবচেয়ে সুন্দর একটি সংগঠন রয়েছে। তারপরে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন যেটা চরমোনাই পীর সাহেবের, ওনাদের অ্যাডাপশনটা রয়েছে খুব বেশি। তারপরে প্রচুর ম্যান পাওয়ার জনগণ রয়েছে আপনার হেফাজত ইসলামের। তো তারা যদি একত্র হন এবং ঠিক সেইভাবে যদি সম্মিলিতভাবে, এককভাবে পারবেন না, সম্মিলিতভাবে তারা যদি আগামী জাতীয় সংসদে প্রার্থী দেন, 300 আসনে প্রার্থী দেন, তাহলে তারা একটা ভালো ফলাফল করবেন, অভাবনীয় ফলাফল করবেন, এটা আমি বলতে পারি, কিন্তু এখানে সবাইকে অন্ততপক্ষে 1 থেকে 2 বছর মুভ করতে হবে এবং একত্রে বসে খানা খেতে হবে এবং তাদের যারা সমর্থক রয়েছেন। যেমন আমাদের বরিশালে চরমোনাইয়ের পীর সাহেবের অনুসারী আর মোকামিয়া পীর সাহেবের অনুসারী, তারপরে সারসিনা পীর সাহেবের অনুসারী, তাদের মধ্যে অনেকগুলো পার্থক্য রয়েছে। তারা ঝগড়াঝাঁটি করে না, কিন্তু একত্রে বসে না। কিন্তু এই সকল পীর মাশায়েখরা যদি একত্রে বসেন, তাহলে কিন্তু এখানে একটা বিপ্লব হয়ে যাবে। চট্টগ্রামে আহলে সুন্নাতুল জামাত আছে, আহলে হাদিস আছে, তারপরে জামাত আছে, জামাতের পরে সেই হেফাজতের যে তাদের সূতিকাগার হাটহাজারী মাদ্রাসা সেটা আছে, আর তার সঙ্গে সঙ্গে মাইজভান্ডারি আছে। তো এই মানুষগুলো, এই নেতাগুলো, এই সম্মানিত ব্যক্তিগুলো, তাদের মধ্যে যারা আছেন তারা যদি একত্রে বসেন, একাধিকবার একত্রে বসেন, চট্টগ্রামে জোয়ার হয়ে যাবে। সেখানে মানে অন্যান্য রাজনৈতিক দলের জন্য আসলে এদেরকে মোকাবেলা করা সত্যিকার অর্থে কঠিন হয়ে পড়বে যদি তারা একত্র হয়ে সেখানে তারা প্রার্থী দেন, সেই প্রার্থীদের এবং সেই প্রার্থীর সঙ্গে যদি সবাই মুভ করেন এবং এক বছর যদি তারা সময় পান। তো সেই দিক থেকে আমি মনে করি যে এই যে ইসলামী একটা পুনর্জাগরণ হয়েছে, দলগুলো একত্র হয়েছে, এটা আমাদের রাজনীতিতে একটা ব্যালেন্স চলে আসবে। আওয়ামী লীগের জন্য একটা ভালো সুসংবাদ, বিএনপির জন্য আরও ভালো সুসংবাদ, জামাতের জন্য ভালো হবে। জামাত এখন যেভাবে সব পক্ষের গালি